এলম কেমন? এলম হলো গাড়ির জন্য লাইট যেমন, ইমান কেমন গাড়ির জন্য ইঞ্জিন যেমন, এবার আমল কেমন গাড়ির জন্য বডি যেমন, এবার ব্রেক, এবার তাকওয়া কেমন গাড়ির জন্য ব্রেক যেমন। ব্রেক ছাড়া গাড়ি কোথায় যাবে? বাড়ি না ঘরে? হ্যাঁ, খাদে। ঘরে যাবে না ঘরে যাবে? খাদের আমগো দেশে কি কয়? গড় খন্দক বলে না, গর্ত বলে না, গর্ত বলে না, বলে না। তাহলে ব্রেকও লাগবে, ব্রেক ছাড়া গাড়ি যাবে না, বডি ছাড়া ইঞ্জিনের কোনো দুই আনার দাম নাই, ইঞ্জিন ছাড়া বডির দুই আনার দাম নাই, আর লাইট ছাড়া গাড়ি জীবনেও যাবে না। তাহলে আইলম হলো লাইট, ইঞ্জিন হলো বো ইমান, বডি হলো আমল, আর ব্রেক হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টা লাগবে? কয়টা? এক নাম্বার ইলম লাগবে। এলেম রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে, ইঞ্জিনকে রাস্তা দেখাবে কে? সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, এলমের কাজ কি? রাস্তা দেখানো। এই জন্য এলম, এক্সকিউজ মি, কেউ রাগ করবেন না, এলম ছাড়া তাবলীগ কেমন? এলম ছাড়া তাবলীগ কেমন? এলম ছাড়া তাবলীগ কেমন? লাইট ছাড়া গাড়ি কেমন যেমন। কি বুঝলেন? এতক্ষণ পরে কয় ঠিক। এলম ছাড়া জীবন কেমন বলেন? লাইট ছাড়া গাড়ি যেমন, ইমান ছাড়া জীবন কেমন, ইঞ্জিন ছাড়া গাড়ি যেমন, আমল ছাড়া জীবন কেমন, বডি ছাড়া ইঞ্জিন যেমন, তাকওয়া ছাড়া জীবন কেমন, ব্রেক ছাড়া গাড়ি যেমন। আল্লাহ, কয়টা লাগবে বলেন? মুখস্থ করেন, ইলম, ইমান, আমল, তাকওয়া। আবার বলেন কাউন্সিলর সাহেব সব মুখস্থ হয়ে যাবে। কয়টা? কি কি? এখন বলবেন হুজুর এই চারটা একসাথে কোথায় শিখায়? প্রশ্ন, এই চারটা একসাথে কোথায় শিখায়? কাপড় যেমন ফ্যাক্টরিতে তৈরি হয়, জুতা যেমন ফ্যাক্টরিতে তৈরি হয়, মোবাইল যেমন ফ্যাক্টরিতে তৈরি হয়, হুজুর এই চারটার ফ্যাক্টরি কোনটা? এই চারটার ফ্যাক্টরির নাম মাদ্রাসা। এই চারটার ফ্যাক্টরির নাম কি? তাহলে মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন। এই মাদ্রাসার ওস্তাদরা হলেন হোলসেলার, মুহাদ্দিস সাহেবরা হোলসেলার, আমরা হলাম হোলসেলার। সুবহানাল্লাহ বলুন। আমাদের তবলিগি বন্ধুরা হলেন খুচরা বিক্রেতা, আপনারা হলেন ক্রেতা।
কি ঠিক ঠিক। তাহলে একটা বস্তু জেনারের জন্য কয়টা বস্তু লাগে? পাঁচটা। এক নম্বরে ফ্যাক্টরি, দুই নম্বরে গোডাউন, তিন নম্বরে হোলসেলার, চার নম্বরে খুচরা বিক্রেতা, পাঁচ নম্বরে যদি ফ্যাক্টরি না থাকে কয় বছর চলবে গোডাউন? দুই চার মাস। তো গোডাউনও যদি বন্ধ, ফ্যাক্টরিও বন্ধ, হোলসেলার, এবার খুচরা বিক্রেতা, এবার ক্ষতি হইব কার? এবার বলেন মাদ্রাসা বন্ধ তো মসজিদ বন্ধ, এবার হুজুররা বন্ধ, এবার তাবলিগ বন্ধ, ক্ষতি হবে গোটা জাতির। বুঝতে পারছি? ক্ষতি হবে গোটা দুইশো কোটি মুসলমানের। আল্লাহ, এই সহজ কথাগুলো আমরা বুঝি না, কিন্তু ইহুদিরা খুব সুন্দর বুঝছে। এজন্যই ওরা মাদ্রাসা থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র করছে। মাদ্রাসা থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার ষড়যন্ত্র করছে তারা মূলত দুই কারণে। একটা হলো, এদেরকে যদি রাখাল শূন্য করে দাও, আমাদের দেশের ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডক্টর ইত্যাদি এই শ্রেণীটাকে, ব্যবসায়ী এই শ্রেণীটাকে যদি ওলামাদের থেকে বিচ্ছিন্ন করো, এরা হবে রাখাল শূন্য। তো রাখাল শূন্য তো নেকড়ের খাবার হবে। আর আমাদেরকে যদি আপনাদেরকে শূন্য করে দেয়, বা তোমরা ইঞ্জিনিয়াররা যাবা না, তোমরা ডাক্তাররা এখানে যাবা না, কারণ তোমরাই পারো, তোমরা এখানে যেতে হবে না। আপনাদেরকে যদি আমাদের থেকে বিচ্ছিন্ন করে দেয়, ওদের ইচ্ছে ছিল আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করে আপনাদেরকেও ধ্বংস করবে, আমাদেরকেও ধ্বংস করবে। কারণ ওরা ভাবছে যদি আপনারা আমাদের কাছ থেকে চলে যান, আমাদেরকে কেউ আর ছাত্র দিবে না, কেউ আর টাকা দিবে না, অচিরেই আমরা অচিরেই না খেয়ে মারা যাব, আমরা অচিরেই আমরাও শেষ হব, আর আপনারা রাখাল শূন্য হয়ে যাবেন, আপনাদেরকেও শেষ করে দিবে। এই ছিল থিওরি। লেকিন রব্বে কারিমের থিওরি হলো এদেরকে আমি হেফাজত করব, এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ বলে না। কিন্তু এদের থেকে ছুটে গেলে ওই দলকে তো হেফাজত করার জিম্মাদার রব নেন নাই। আর কথা বলে না। তো রব হেফাজতের জিম্মাদার নিছেন কার, কোন দলের? এলেম ওলামার, বলেন না। কারণ আজীব বিষয়, আপনি এই গ্লাসটা বাবা, এটা দেন, এই গ্লাসটা এই গ্লাসটা এই গ্লাসটার অস্তিত্ব কয়দিন? এটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, পারে না পারে না বলেন। কিন্তু এটা যদি ফ্যাক্টরি থাকে তাহলে এটা ভাঙুক, এরকম দুই হাজার ভাঙুক, অসুবিধা কি? ফ্যাক্টরি তো আছে। বুঝেন নাই কথা? এখন ওদের থিওরি হলো সারা পৃথিবী থেকে আমরা ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করছি, লেকিন একটা ছোট্ট একটা দেশ বাংলাদেশ, এখানে শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে।
বাস্তব না বাস্তব? কেন বাড়ে এখানে? এখানে ফ্যাক্টরি আছে। এখানে কি আছে বলেন? এখানে ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরি কি? সুবহানাল্লাহ বলবেন না। আজকে তো হাজারো হাজারো ওয়াজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট শব্দ নিয়ে আজকে বাড়ি ফিরবেন যে মাদ্রাসা হইলো আমাদের ইসলামের ফ্যাক্টরি, আর মাদ্রাসা হেফাজতের জিম্মাদারি রব বলেছেন আমি দিয়েছি, হেফাজত আমি করব। এজন্য কেউ যদি চলে যায়, কেউ যদি আমাদেরকে ছেড়ে চলে যায়, তো সে নেকড়ের খাবার হবে, সে বাঘের মুখে পড়বে, সে সাপের মুখে পড়বে, সে কাদিয়ানি হবে, সে সাদিয়ানি হবে, সে ইহুদি হবে, সে শিয়া হবে। লেকিন মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। কি হয়? রাখাল থেকে চলে গেলে ছাগলের কি অবস্থা? শিয়ালের খাবার হয় কি হয় না বলেন? তাহলে শিয়ালের খাবার হলো কোন ছাগলে? যে রাখাল ছাড়া হলো ওলামায়ে উম্মত এদেশের রাখাল। সুবহানাল্লাহ বলেন। ওলামা একরাম এদেশের কি বলেন? রাখাল। আমরা আপনাদের রাখওয়ালি করি, আমরা আপনাদের রাখাল, আপনাদের ইমানের রাখাল, আপনাদের ইলমের রাখাল, আপনাদের ইসলামের রাখাল, আপনাদের আকীদার রাখাল, আপনাদের ফিকহের রাখাল, আপনাদের মাসাইলের রাখাল, আপনাদের সমস্ত সমস্যার রাখাল আমরা। কি ভাই? তো রাখাল থেকে যদি আপনাদেরকে বিচ্ছিন্ন করে দেয়, নেকড়ের খাবার হয়ে যাবে। আর আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করলে ওরা ভাবছে আমরাও ধ্বংস হব, কারণ আমাদেরকে আপনারা টাকা দিবেন না, তো আমরা ধ্বংস হয়ে যাব। রব বলেন কি বলিস তোরা, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, তোরা দিবি না আমি পালবো। যদি এই সিদ্ধান্ত রবের না হইতো, এই ষোলো বছরে আমাদের কবর উপরে সব ঘাস উঠে যেত। হুম, আমাদের কবর উপরে কি উঠে যেত বলেন? ঘাস উঠে যেত। শুধু ঘাস নেই, ভুলে যেতাম আমরা। বাঁশ উঠে যেত, উনুকে ঘাস উঠতো না, বাঁশ উঠতো। ঘাস তো উঠতে অল্প তিন বছর লাগে, বাঁশ উঠতে তো তেরো বছর লাগে। কই লক্ষ্মী রে, বাঁশ উঠতো তো ঘাস উঠতো না, বাঁশ উঠতো। আশ্চর্য না? তাহলে আমাদের ফ্যাক্টরি কি বলেন? এই জন্য আওয়াজ তুলতে হবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, ইনশাআল্লাহ থাকবে। বাহ! মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, আমল বানাবা। ঈমান তো বুঝলাম, আমলের মধ্যে এক নম্বর নামাজ, আমলের মধ্যে এক নম্বর কি? এবার দেখেন, নামাজ কিন্তু কোরআন ছাড়া হয় না, নামাজ কিন্তু কোরআন ছাড়া হয় না, কোরআন কিন্তু মাদ্রাসা ছাড়া হয় না। তাহলে মাদ্রাসা ছাড়া না কোরআন নাই, কোরআন ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, তাহলে মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। কি বুঝলেন? কি বুঝছেন?
কই ভুলি গেছি। হ্যাঁ বলো, মাদ্রাসা ছাড়া কোরআন নাই, কোরআন ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই। তাহলে হদ্দা আসাদ বাদ দেন, ইসলাম ছাড়া শান্তি নেই, তাহলে মাদ্রাসা ছাড়া শান্তি নেই। যদি আমি পারতাম আমার এই কথাগুলো আমি হকারি করতাম, মাইক লইয়া লইয়া রাস্তা লইয়া লইয়া বলতাম, রাস্তা লইয়া লইয়া ঢাকা শহরে আমি এলান লাগাইতাম, মাদ্রাসা ছাড়া কোরআন নাই, কোরআন ছাড়া নামাজ নাই, নামাজ ছাড়া ইসলাম নাই, ইসলাম ছাড়া শান্তি নাই, মাদ্রাসা ছাড়া শান্তি নাই। সুবহানাল্লাহ বলে। ইসলাম ছাড়া শান্তি নাই, ইসলাম ছাড়া কি নাই? মাদ্রাসা ছাড়া ইসলাম নাই। আপনারা বলবেন যে আমরা বুঝি ইসলাম নাই, আমরা যে মাদ্রাসা পড়ি না আমরা বুঝি ইসলাম নাই। আপনারা মাদ্রাসার সময় বেড়ে উঠেছেন, এই যে এখন বসছেন এটা মাদ্রাসার অংশ, এই যে জুমায় যাচ্ছেন তো মাদ্রাসার অংশ। আপনার মাদ্রাসা যান নাই কে বলছে? যে দূর যেখানে যে আছেন মাদ্রাসার এহসান। সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ, এই জন্য কি বলবেন, আমরা ওলামাদের সাথেই আছি, বলেন থাকবো ইনশাআল্লাহ, ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথেই থাকবো। একটা প্রশ্ন, আচ্ছা হুজুর ইজতেমা আগে হবে না পরে হবে এই নিয়ে ঝগড়া কেন? একটা প্রশ্ন, ইজতেমা আগে হবে না পরে হবে এই নিয়ে ঝগড়া কেন? আমি কি ইজতেমা পরে হবে না আগে হবে নিয়ে তো কোনো ঝগড়া নাই। মূলত দেড়টা বাজে হলো জোহরের নামাজ, দেড়টা বাজে কি নামাজ? এখন একজনের সোয়া দুইটা বাজে আইছে মসজিদে, এখন আপনি বলেন সে কি দেড়টার আগে নামাজ পড়বে না সোয়া দুইটার সময় নামাজ পড়বে? কিনলে তো যে পরে আছে হ্যাঁ পরে করবো, এটাই তো স্বাভাবিক। ইজতেমা তো আগেই ছিল, আগেই আছে। তোমরা বয়স হলো বিশ তিন বছর, তোমরা আইসো মাত্র, তো পরেই তো করবে, এটাই তো স্বাভাবিক কথা। আমরা আগে করব না, আমাদেরটা ছিল আগে, এটা আগে আর পরে কিতা, এই জামাত আগে আর পরে কিতা, আমরা তো আগেই করছি। এখন যদি ওই বেটা হ্যাঁ ইমাম সাহেব আপনি সোয়া দুইটা বাজে দেড়টা বাজে নামাজ পড়লেন কেন? উত্তর কি? কমাক কল, ব্যাক কল। আমি কি আমি কি আগে পড়ছি কি পরে? আমি কি সময় মতোই পড়ছি? এই জন্য এটা নিয়ে কি যে আমার বুঝে ধরে না, যে পরে আসে পরে করবো, এটাই তো স্বাভাবিক কথা। কি এটা তো কি কথা, এটা তো স্বাভাবিক কথা। এজন্য চলেন ইমান আমল ঠিক করি। বলেন ইমান আমল ঠিক করবো তো ইনশাআল্লাহ। এবার ইমান আমল ঠিক করে কয় জায়গা? আমি বলি বন্ধু তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি কোন আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গা? কি কি?
একটা একটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি কেউ একটা একটা থেকে পৃথক করে, তাহলে হলুদ যদি বলে আমি মরিচের সাথে জীবনে মিলবো না, মরিচ যদি বলে হলুদের সাথে জীবনে মিলবো না, জীবনে কোনোদিন তরকারি রান্না হবে না। ইঞ্জিনিয়ার যদি বলে আমি ওলামাদের সাথে জীবনে মিলবো না, ডাক্তার যদি বলে ওলামাদের সাথে জীবনে মিলবো না, হেদায়েত জীবনে মিলবে না। মনে বুঝাতে পারি না, মিলাইতে হবে কি না? একটা তো সম্পূরক, পরিপূরক নাকি বিরোধী? একসাথে, আমরা একসাথে, সব একসাথে। ইট, রড, বালি, সিমেন্ট, পানি, এই পাঁচটা একসাথে না মিললে কোনোদিন ভবন হবে না। যদি একটা কয় আমি আলোক থাকবো, তো তুই বালিয়ে থাক, তুই আর বিল্ডিং হইস না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে বোঝা গেছে আমরা সব এক হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না? ডাক্তাররাও আসবে ওলামাদের সাথে, ইঞ্জিনিয়ার আসবে ওলামাদের সাথে, প্রফেসরও আসবে ওলামাদের সাথে, অ্যাডভোকেটও আসবে ওলামাদের সাথে, জজ সাহেবও আসবে ওলামাদের সাথে, সচিব সাহেবও আসবে ওলামাদের সাথে, সব সাথে এসে যখন ওলামাদের সাথে মিলে যাবে তখন সুন্দর হেদায়েতের হেদায়েতের পরিবেশ তৈরি হবে। দেখেন, খাসি রান্না করবে, খাসি চুলার দেয়, খাসি দিছে, খাসি এবার দিছে তেল, এবার হলুদ, এবার মরিচ, এবার পেঁয়াজ, এবার এলাচি, এবার দারচিনি, এবার সব। মূল মিলছে কার সাথে? খাসির সাথে মূল এসে সব কি করছে বলেন? এবার খাসিতে কি বানাইছে? মজা বানাইছে। সুবহানাল্লাহ বলেন না? এবার খাসিতে কি বানাইছে? মজা বানাইছে। তাহলে মাদ্রাসা হলো মূল, সবাই সব মিলো মাদ্রাসার সাথে, মজা হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারতেছি? আশ্চর্য কথা। আচ্ছা, ধানের চিটা যদি বের করে বাজারে নেয়, কয় পয়সা বেচা যাবে? এক মন চিটা দশ টাকা, তো এটা কিনে দশ টাকা দিয়ে। পাগল, তুই চিটা আনছ কি বাজারে? বেকুব। আরে বলেন না, তুই চিটা বাজারে আনলি কি লেগে? এত আচ্ছা, আমি এই চিটা কিন্তু বারোশো টাকার দরে বেচছি, মনে রাখিস, বারোশো টাকার দরে আমি এই চিটা বেচুম, মনে রাখিস। এতে করছে কি, সুন্দর করে দশ মন ধান কিনছে, সুন্দর করে এক মন চিটা ভিজে দিছে, এবার বারোশো টাকার দরে এগারো মন বেঁচে এলেছে। তো চিটা চিটা ধানের দরে বেচছে কখন? ধানের সাথে মিশছে যখন। ধানে গিয়া চিটার সাথে মিশছে না চিটা এসে ধানের সাথে মিশছে? তাহলে ইঞ্জিনিয়ার হলো চিটা, ডাক্তার হলো চিটা, প্রফেসর হলো চিটা, সচিব হলো চিটা, ব্যারিস্টার হলো চিটা, ওলামা হলো ধান। মিলে যাও ধানের সাথে, বেচা যাইবা ধানের দরে।
হ্যাঁ, মিলে গেছে, দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমরা জামাতে গেলে, আমরা ছোটবেলা যখন জামাতে যেতাম খুব মেহমানদারি করতো, করতো না করতো না বলেন, করতো না করতো না। আচ্ছা, এখানে ইঞ্জিনিয়ার সাহেবের দাওয়াত দেখা, ডাক্তার সাহেবের দাওয়াত দেখা, প্রফেসর সাহেবের দাওয়াত দেখা, ও জামাতের সাথে আছে, ওলামাদের সাথে আছে, এই জন্য দাওয়াত দাও। বাস্তব বা বাস্তব? আল্লাহ। তাহলে আমরা আজকে চারটা শব্দ শিখলাম, এলম, ইমান, আমল, তাকওয়া। বলেন, রাত বারোটার সময় মানুষ কমে, আপনারা খালি বাড়েন। আমি দশ মিনিট ওয়াজ করতাম বলছি, এত মানুষ আহেন কেন? এখন আবার আরো আয় খালি। হুজুর এতক্ষণ পরে চলে এসে, আপনাকে এত এত এতক্ষণ পরে আবার আসেন কেন? ইনি লক্ষ্মীপুর থেকে আসছে। আলহামদুলিল্লাহ। ইলম, ইমান, আমল, তাকওয়া, ইলম, ইমান, আমল, তাকওয়া, ইলম, ইমান, আমল, তাকওয়া। আবার বলেন, কয়টা লাগবে? কি কি? আবার বলেন, চার চাকা ছাড়া কিন্তু গাড়ি হয় না। আপনি বলবেন যে বাংলাদেশে তিন চাকার গাড়ি পাওয়া যায়, এটা দেশটা যেমন গাড়িটাও তেমন, এই জন্য পৃথিবীর কোথাও চলে না। আমি দুবাই কই, তোরা কি দেশ হইলো এটা, একটা অটোও নাই। আছে দুবাই অটো, কাতারে অটো আছে, ওমানে অটো আছে, সৌদি আরবে অটো আছে। এই দেশটাও অটো, মানুষও অটো, গাড়িও অটো। কয়টা লাগবে? চারটা। কি কি? ইলম, ইমান, আমল, তাকওয়া। আবার বলেন, আখেরি শব্দ বলি আপনাদের কাছে, আখেরি শব্দ, শেষ কথা, বয়ান শেষ।